সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ওরিয়ন ফার্মা লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা 7 থেকে 9 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এগুলো সাধারণত ওয়াক ইন ইন্টারভিউ সম্বলিত জব হয়, অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা জব পেয়ে যাবেন, এরকম টাইপের জব। সো এখানে যে পদে আবেদন করতে পারবেন তা হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার, অর্থাৎ এমপিও। সো এখানে যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই গ্র্যাজুয়েশন সম্পন্ন হতে হবে বা স্নাতক সম্পন্ন হতে হবে এবং এসএসসি পর্যন্ত অবশ্যই ম্যান্ডেটরি সায়েন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ 33 থেকে 36 বছর পর্যন্ত। এখানে আপনাদের কিছু দায়িত্ব রয়েছে, তা হচ্ছে ডক্টর ভিজিট করতে হবে এবং আপনাদের মেডিসিন যে টার্গেট দিবে সেলিং এর তা সম্পন্ন করতে হবে। এছাড়া আপনারা এখান থেকে যে সকল সুযোগ সুবিধা পাবেন তার একটি তালিকা রয়েছে, এগুলো অবশ্যই আপনারা সঠিকভাবে পাবেন। তো আপনারা যারা ওয়াক ইন ইন্টারভিউ জয়েন করতে চান তারা অবশ্যই একটি রিজিউমি বা সিভি তৈরি করবেন, সঙ্গে 2 কপি পিপি সাইজের ফটোকপি এবং অরিজিনাল ও ফটোকপি যত শিক্ষাগত যোগ্যতার কাগজ রয়েছে এগুলো নিয়ে যেতে হবে এবং সে সাথে এনআইডি কার্ডের ফটোকপি এবং মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। ওকে, সো এখানে তারিখ দেওয়া রয়েছে 7 থেকে 9 অক্টোবর 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত। লোকেশন রয়েছে ওরিয়ন হাউস, 153 থেকে 154 তেজগাঁও, আইএ, ঢাকা। অর্থাৎ শুধুমাত্র ঢাকাতেই আপনারা এই ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.